আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ সুস্বাদু করে মালাই পুডিং বানিয়ে দেখাবো। এই গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা মালাই পুডিং হলে সবাই অনেক পছন্দ করবে। খুব কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে দেখাবো। খেতে দারুণ টেস্টি হবে, মুখে দেওয়ার সাথে সাথে মিলে যাবে, অনেক টেস্টি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনি দিয়ে চিনি নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনিগুলো সুন্দর কালার চলে আসছে। বেশি কালার করা যাবে না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এরকম কালার হলে সাথে সাথে চুলা অফ করে দিব। দিয়ে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি তিন কাপ দুধ জাল করে দুই কাপ করে নিয়েছি, ঘন করে নিয়েছি, তাহলে খেতে বেশি টেস্টি হবে। এখন আমি নেড়েচেড়ে ক্যারামেলের সাথে জাল করে নিব। দুধ দেওয়ার সাথে সাথে দেখবেন ক্যারামেল একদম শক্ত হয়ে যায়। কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিলেই একদম ক্যারামেলের সাথে ভালোভাবে মিশে যায়। চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চিনি আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখানে ওয়ান থার্ড কাপ চিনি দিলেই যথেষ্ট। এখন আমি হাফ কাপ লিকুইড দুধের সাথে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দুই চামচ, আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি এক টেবিল চামচ। দিয়ে ভালো করে মিক্স করে নেব। সরাসরি গরম দুধের মধ্যে কিন্তু আগার আগার পাউডার দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে, কারণ ভালো হবে না। এখন আমি সবগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। এলাচের গুঁড়া সামান্য দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। এখন আমি অনবরত নাড়তে থাকবো। কিছুক্ষণ নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। ঘন হয়ে আসছে। এরকম ঘন হয়ে আসলে সাথে সাথে চুলা থেকে নামিয়ে একটা মোল্ড নিয়েছি। এই মোল্ডে আমি ঘি ব্রাশ করে নিয়েছি, তাহলে খুব সহজে মোল্ড আউট হয়ে যাবে। এখন আমি সবগুলো মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে। এখন আমি এখানে কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। তাহলে আর খেতে বেশি ভালো লাগবে আর দেখতে লোভনীয় লাগবে। এরম করে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর তাপমাত্রা একটু কমলে নর্মাল ফ্রিজে রেখে দিব ভালোভাবে সেট হওয়া পর্যন্ত। ভালোভাবে সেট হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বের করে নিয়ে আসলাম। এখন মোল্ড আউট করে নিচ্ছি। এরম করে নিলে খুব সহজে উঠে আসবে। এখন প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। খুব সহজে কিন্তু এই মালাই পুডিং তৈরি হয়ে গেল। খুবই কম খরচে কম সময়ে ঝটপট কোনো মিষ্টি খেতে চাইলে এই রকম পুডিং বানিয়ে নেবেন। উপর দিয়ে চেরি ফল দিয়ে সাজিয়ে নিয়েছি আর কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। খুবই টেস্টি হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়।
মাত্র দুই কাপ লিকুইড দুধ দিয়ে এই মজার পুডিং বানিয়ে খেতে পারবেন। সবগুলো কেটে আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল দুই কাপ লিকুইড দুধ আর সামান্য চিনি দিয়ে ভীষণ সুস্বাদু পুডিং। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।